আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের শোনাব বাংলার দুই লৌকিক দেবতার কাহিনী। দেবতা বললেও আসলে কিন্তু এরা দেবতা নন, অপদেবতা বলতে পারেন, কিন্তু তারা করেন মানুষের উপকার, তাই মানুষ তাদের দেবতা জ্ঞানে পুজো করে। বিচিত্র তাদের কাহিনী, শুনতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। সকলকে শেয়ার করে শোনাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। আজকে আমি শোনাবো আপনাদের দুটি কাহিনী, বাঁকুড়া জেলার ভৃগুনাথ যক্ষের কাহিনী আর শিউড়ির ব্রহ্মদৈত্যের কাহিনী। প্রথম কাহিনী ভৃগুনাথ যক্ষের, শুনতে থাকুন। বাঁকুড়া জেলার শালতোড়া থেকে আট মাইল উত্তরে প্রায় দামোদর নদের তীরে রাউতোড়া নামে একটি গ্রাম অবস্থিত। তাতে ভৃগুনাথের থান নামে একটা লৌকিক দেবতার থান আছে। জনশ্রুতি এই যে বর্গীর হাঙ্গামার সময় গ্রামের রাউত পদবী বিশিষ্ট জমিদাররা যখন গ্রাম ছেড়ে পালিয়ে যায়, তখন তাদের পুরুষানুক্রমিক সঞ্চিত ধন, ঐশ্বর্য, বাসনকোসন এখানে একটা কূপের মধ্যে তারা ফেলে দেয়। তাতে তারা তাদের ভীরকু নামক একটি বংশধরকেও জীবন্ত গেঁথে দেয়, যাকে জগ বা jaksha করে গিয়েছিল তারা। এই জগ বা jaksha করার তাৎপর্য এই যে মৃত্যুর পরেও সেই যক্ষের আত্মা এইসব ধনরত্নের প্রহরী হয়ে থাকে। তখনকার দিনে জমিদাররা এই jaksha দেওয়ার জন্য নিজেদের বংশের বা দূরের গ্রাম থেকে কোনো একটি বাচ্চা ছেলেকে সংগ্রহ করত, মাটিতে গভীর গর্ত করত বা কোনো গুপ্ত ঘরে। পূজারী ব্রাহ্মণ আর সেই বাচ্চা ছেলেটিকে নিয়ে জমিদার প্রবেশ করত। সেখানে মন্ত্র পড়ে জমিদারের যত ধন সম্পত্তি ওই বাচ্চাটির হাতে গচ্ছিত করা হতো। তারপর বাচ্চাটিকে একা ওই ঘরে ধন সম্পদের সঙ্গে রেখে চিরজীবনের মতো প্রায় জীবন্ত সমাধি দিয়ে দেওয়া হতো। দিনের পর দিন না খেতে পেয়ে অক্সিজেনের অভাবে ভয়ে মারা যেত বাচ্চাটি। ভাবুন তো কি মর্মান্তিক অবস্থা। ওই বাচ্চাটির আত্মা হয়ে উঠত jaksha, পাহারা দিত সেই জমিদারের ধন সম্পদ। যতদিন না ওই জমিদারের প্রকৃত উত্তরাধিকারী এসে পৌঁছয়, ওই যক্ষের মুক্তি ঘটত না।
এই রাউত জমিদারদের নাম অনুসারে এই গ্রামের নাম রায়তোড়া হয়েছে বলে লোকের বিশ্বাস। এই যে স্থানটা যেখানে এই ভৃগুনাথ যক্ষের স্থান বলে পুজো করা হয়, সেখানে কূপের আকারের একটা স্থান পাথর দিয়ে ঘেরা আছে। তার মধ্যে সিঁদুর লিপ্ত প্রস্তররূপী ভৃগুনাথ যক্ষ অবস্থান করে থাকেন। তিনি এই রাউত জমিদারদের প্রথিত ধনরত্নের প্রহরায় নিযুক্ত হয়ে আছেন বলেই স্থানীয় লোকের বিশ্বাস। ভৃগুনাথকে সাধারণত স্থানীয় বাউরিরাই বিশেষ করে পুজো করে। তবে যদি কখনো কারোর গরু হারিয়ে যায়, তবে জাতি বর্ণ নির্বিশেষে সকলে ভৃগুনাথ যক্ষের কাছে এসে আস্ত মাসকলাইয়ের খিচুড়ি মানসিক করে। সাধারণ লোকেদের বিশ্বাস যে গরু যদি জীবন্ত অবস্থায় থাকে তাহলে নিশ্চয়ই ফিরে আসবে। বার্ষিক কোনো পুজো হয় না, কিন্তু মানসিক পুজোগুলো বাউরিরাই করে। কয়েকটি গাছ নিয়ে এই প্রস্তররূপী দেবতার স্থান। গাছের মধ্যে তেঁতুল, কদম, কুচলা এইসব গাছ আছে। জনশ্রুতি এই যে এই ভৃগুনাথকে যক্ষ দেওয়ার পরেই গ্রাম থেকে নাকি রাউতরা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। তবে তার অন্যান্য বংশধর নাকি এখনো হিমালয়ের পাদদেশে কোনো জায়গায় বসবাস করে। সত্যি কি মিথ্যা জানা যায় না। গ্রামের এক সন্ন্যাসী হিমালয় ভ্রমণ করে এসে গ্রামে সংবাদ দিয়েছিলেন যে তার সঙ্গে নাকি রাউতদের বংশধরদের সাক্ষাৎ হয়েছিল। এই ভৃগুনাথের কথা নাকি তারাও জানে, কিন্তু তারা শুনে বড়ই দুঃখিত হয়েছে যে এখন ভৃগুনাথকে শুধু বাউরিরাই পুজো করে বিশেষ করে। এবার জনশ্রুতি শোনা যায় ভৃগুনাথের থানে অনেকে নাকি পুরনো আমলের লোকেরা যে ঠামায় করে মোহরের রাশি শুকাতে দেখেছে, কিন্তু এখন আর দেখে না। আগে গ্রামে যখন কারো ঘরে কোনো বিবাহ, শ্রাদ্ধ এইসব উৎসব হতো, তখন ভৃগুনাথের নিকট প্রার্থনা জানালে তিনি নাকি প্রয়োজন মতো বাসন কোসন গ্রামের লোকেদের দিতেন। কাজ শেষ হয়ে গেলেই সেই বাসন কোসন ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুনরায় এই গাছের কাছে এনে ফিরিয়ে দিতে হতো। তারপরের দিন সেই বাসন কোসনগুলো অদৃশ্য হয়ে যেত। গ্রামের লোকেরা বলে যে তারা এই বাসন কোসন পেত বলেই তারা অতিরিক্ত কোনো বাসন কোসন কিনে রাখত না ঘরে।
কিন্তু একবার একটি বাজে লোক ভৃগুনাথের কাছ থেকে এইভাবে বাসনকোসন সংগ্রহ করে যথাকালে আর ফিরিয়ে দেয়নি। সেই থেকে প্রার্থনা করলেও ভৃগুনাথ jaksha আর কাউকে বাসনকোসন দেন না। জানি না এই ভৃগুনাথ যক্ষের কাহিনীটি কতটা সত্যি কি মিথ্যা, লোককথাও বটে এবং ওখানকার লোকেরা তাকে মান্যও করে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এইবার শুনুন সিউড়ির ব্রহ্মদৈত্যের কাহিনী। সিউড়ি সদর মহকুমার অন্তর্গত নগরী নামক গ্রামে এক ভেলা গাছের নিচে bromhodoitya নামে অপদেবতার একখানা বাঁধানো বেদি আছে। কোনো দেবতা বা শিলামূর্তি কিছু সেখানে নেই। শূন্য বেদিতে দেবতার উদ্দেশ্যে পূজা করা হয়। এই দেবতা হলেন bromhodoitya. আর এই ব্রহ্মদৈত্যর নামে বর্ধমানের মহারাজ কিছু দেবোত্তর সম্পত্তিও দিয়েছেন। এই দেবোত্তরের আয় থেকেই নিত্য পুজো আর বার্ষিক পুজোর অনুষ্ঠান হয়। নিত্য পুজো স্থানীয় এক ব্রাহ্মণই করে থাকেন। তবে বাৎসরিক পুজোর সময় গ্রামের সম্ভ্রান্ত ব্রাহ্মণ বংশীয় উমাপদ বন্দ্যোপাধ্যায় শাস্ত্রী মহাশয় তার বংশধরেরা করে থাকেন। পয়লা মাঘ তারিখে মাঠের মধ্যে গাছের নিচে বাৎসরিক পুজো হয়। সেই উপলক্ষে বলিও হয়। নিত্য পুজোর মানসিক থাকলেও বলি হয়, চণ্ডীপাঠও হয়। বিশেষ শাস্ত্রীয় ব্রাহ্মণরা এইভাবে পুজো করে থাকেন। সকল জাতির লোক এই পুজোয় যোগদান করেন। বলাই বাহুল্য যে বর্ধমানের রাজার দেবোত্তর সম্পত্তি থাকার জন্যেই এর প্রতি ব্রাহ্মণরা বেশ আকৃষ্ট হয়েছেন। তেমনি জাতিবর্ণ নির্বিশেষে সকলেরও শ্রদ্ধা আকৃষ্ট হয়েছে। এই bromhodoitya দেবতা কিভাবে উৎপত্তি হলেন সেটা শুনুন। একবার এক ব্রাহ্মণ এই পথ দিয়ে কাটোয়ায় গঙ্গা স্নান করার জন্য যাচ্ছিলেন। পথের মধ্যে এই গাছতলায় বিশ্রাম করতে বসলেন। তখন এক মলিন ছিন্ন বসন পরিহিত ভীষণ দর্শন অপরিচিত ব্যক্তি তার কাছে এসে তাকেও সঙ্গে করে নিয়ে যাবার জন্য প্রার্থনা করলেন। ব্রাহ্মণ তো অস্বীকার করলেন। তথাপি যে ব্যক্তি এসছেন তিনি অপরিচিত, কিভাবে তাকে সঙ্গে করে নিয়ে যাবেন?
তবুও সেই অপরিচিত ব্যক্তি যাওয়ার জন্য গোঁ ধরে থাকলেন। অগত্যা ব্রাহ্মণ বললেন যে ফেরার পথে তিনি তাকে সঙ্গে নেবেন। এই বলে ব্রাহ্মণ চলে গেলেন। কিন্তু ফেরার পথে তিনি অন্য পথ ধরে চললেন। এইবার অন্য পথেও সেই অপরিচিত ব্যক্তি পুনরায় দেখা দিলেন। তখন সেই ব্রাহ্মণ নিজের কথা রক্ষা করেননি বলে লজ্জিত হলেন, আর অপরিচিত ব্যক্তিও তাকে যৎপরোনাস্তি তিরস্কার করতে লাগলেন আর অন্তর্হিত হয়ে গেলেন। তখন ব্রাহ্মণ বুঝতে পারলেন যে ইনি কোনো দেবতা হবেন। এই ভেবে তার সঙ্গে প্রথম যে জায়গায় সাক্ষাৎ হয়েছিল সেখানে গিয়ে তিনি পুনরায় তার পুজো করতে লাগলেন আর তার দেখা চাইতে লাগলেন। এইভাবেই এই ব্রহ্মদৈত্যর পুজো চলে আসছে। গ্রামের লোকেরা বলে, নিশীথ রাত্রে গ্রামের পথে ঘোড়ার পায়ের শব্দ শুনতে পায় তারা। তখন গ্রামবাসীরা বুঝতে পারে যে bromhodoitya ঠাকুর ঘোড়ায় চড়ে বেড়াতে বেরিয়েছেন। কেউ কেউ আবার নির্জন রাতে খড়মের শব্দও শুনেছে। বৃষ্টি হলে পরদিন কাদার উপর খড়মের দাগ দেখা যায়। এটাও এই bromhodoitya ঠাকুরের খড়মের চিহ্ন বলেই গ্রামবাসীদের বিশ্বাস। পয়লা মাঘ অর্থাৎ পৌষের ফসল ঘরে আনার পরে ধরিত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্য ধরিত্রী রূপিণী গ্রামদেবীর বাৎসরিক পূজা অনুষ্ঠান হয়ে থাকে। এই দেবতা হিন্দু প্রভাবের যুগ থেকে bromhodoitya বলে পরিচিত হলেও পয়লা মাঘ তার বাৎসরিক পুজো দেখে অনেকেই বলেন যে এটা হয়তো ধরিত্রীরই এক অন্য রূপ, কিন্তু এখানকার লোকেরা তাকে বলেন bromhodoitya দেবতা এবং সকলে মান্যও করেন।